চলো আজকে আমি যাব হচ্ছে একটু ডাক্তার দেখাতে, সরি পুজো করাতে যাব। তো সকালবেলায় সোনাকে বললাম যে একটু পড়াগুলো করে নে, আমি রান্না টান্না করে দিয়ে যাব। তো সকাল সকাল ওই জন্য আজকে গ্যাসের মধ্যে রান্না চাপিয়ে দিয়েছি। তোমাদের একটা জিনিস দেখাবো বলে এখানে এলাম। এগুলো কি সবাই কে জানো নিশ্চয়ই, জানি না কে কে জানো না, শেষে কমেন্ট করে প্লিজ আমাকে বলো। এগুলো দেখতে খুবই সুন্দর লাগে, সবাই জানো এই টাইমে এগুলো তোলা হয় আর এগুলো লাগানো হয় এক জায়গা থেকে। আর একটা জিনিস তোমাদের দেখায়, এটা দেখো সবাই অনেকে অনেক কিছু করেই পরিষ্কার করে, কিন্তু আজকে জানো আমি এটা পুরো কালো হয়ে গেছিলো। তো আমি লেবুর খোসাগুলো দিয়ে একটু ঘষে নিয়েছিলাম, তারপর হচ্ছে ভিম জেল দিয়ে একটু ছোপটা দিয়ে ঘষে দিতেই দেখছি এতটাই পরিষ্কার হয়ে গেছে। আর সোনা দেখো রেডি হয়ে গেছে, আমিও রেডি। তো এখনই আমরা বেরিয়ে যাব পুজো করাতে। খাবার খেয়েছি, তারপর স্নান করেছি, তারপর যাচ্ছি। কেন আর একটা জিনিস দেখো, এটা হচ্ছে বিশু মানে আমার হাজব্যান্ডের ফ্লিপকার্ট থেকে একটা পাঞ্জাবি নিয়েছে শখ করে, জানি না পরবে কিনা, ও পাঞ্জাবি একদমই পরতে পছন্দ করে না, তো নিয়েছে, দেখার সময় হয়নি, তো সামনে পড়েই আছে, চলো চলে যায়।